মোহাম্মদ ইউনেস যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এদিকে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনুস বৈঠক করে দেশের কঠিন অবস্থা করে ডক্টর ইউনুসের উপর সবাই কেঁপে গিয়েছে শেখ হাসিনার মতো অবস্থা হবে তার সেনা সেনাপ্রধানও নতুন পদক্ষেপ নেন দেশে মুহূর্তেই ক্ষমতা পরিবর্তন হয়েছে এই বৈঠক নিয়ে বাংলাদেশ ভারত দুই দেশের রাজনৈতিক মহলেই তুমুল আলোচনা তুমুল বিশ্লেষণের ঝড় বইছে তো এই আলোচনা আর বিশ্লেষণের মাঝে এখনো পর্যন্ত এই বিতর্কিত মোদী ইউনুস বৈঠক নিয়ে আজকেই তো আমাদের ঈদের দিন যেভাবে খেলা শুরু করছে ডক্টর ইউনুস তার থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না কোনো দলও দেখতেছি না পুরা দমে চলতেছে অনেক অনেক বেশি অনিশ্চয়তার পরেও বাংলাদেশ সরকারের জন্য বহুল আকাঙ্ক্ষিত এবং বহুল প্রত্যাশিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকের বিষয়টি তা অবশেষে অনুষ্ঠিত হয়েছে এখন এই ঝানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিচ্ছেন মোহাম্মদ ভিডিওর শুরুটা দেখেন ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন ড ইউনুস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন লাস্টে

তবে চলুন শুরু করি যায় ছোটবেলায় শোনা এই গানের লাইনগুলো যদি এই সময় লেখাওতো তাহলে মোহাম্মদ ইউনেসকে দেখে হয়তো কবি বা গায়ক লিখতেন কতটা পথ পেরোলে এতটা নির্লজ্জ হওয়া যায় মোহাম্মদ ইউনেস যেভাবে আজকে আন্তর্জাতিক মার্কেটে নির্লজ্জতার উদাহরণ রাখলেন এরপরে তার ক্রেডিবিলিটি নিয়ে বড় সড়ো প্রশ্ন বাংলাদেশেই হয়তো উঠে গেল দিনের পর দিন নরেন্দ্র মোদীর বিরোধিতা করেছেন এই মোহাম্মদ ইউনেস একের পর এক হুমকি হুশিয়ারি চমকানি ধমকানি সমস্ত কিছু দিয়ে বাংলাদেশের বাজার গরম করে রেখে দিয়েছিলেন এতদিন এমনকি তার স্বাদের ছাত্র নেতারা কথায় কথায় ভারতকে হুমকি দিয়ে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক না ভারতের সঙ্গে কোনো বৈঠক করবো না এমনকি রাখার কোনো প্রয়োজনই নেই এই রকম স্টেটমেন্ট দিয়ে মার্কেটকে কার্যত কাঁপিয়ে রেখেছিলেন এরাই ছিল বাংলাদেশের হত্যা কর্তা বিধাতা আর আজকে সেই নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল জয়ী মোহাম্মদ ইউনেস এর পরে মোহাম্মদ ইউনেসে যেভাবে সস্তার ফানু সরিয়ে বাংলাদেশে হিরো হওয়ার চেষ্টা করেছেন আমার মনে হয় যদি ন্যূনতম লজ্জা থাকে তাহলে মুখ বন্ধ করে যমুনায় নিজেকে ঘরবন্দি করে রাখা উচিত শেষ আট মাসে মোহাম্মদ ইউনেসটি কি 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 বলেছিলেন শুধু কি মোহাম্মদ ইউনেস তার দলের একাধিক ছাত্র নেতারা ভারতকে হুমকি বা হুঁশিয়ারি দিয়ে ঠিক কি কি কথা বলেছিলেন একটু আপনাদের মনে করিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় এরপরেও নরেন্দ্র মোদীর সঙ্গে বারংবার মিটিং করার অনুরোধ জানিয়ে গেছে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা অর্থাৎ একদিকে নরেন্দ্র মোদীর বিরোধিতা ভারতবর্ষে বিরোধিতা এবং ভারতবর্ষের কার্যত মাসি উদ্ধার করে সামনের যারা মানুষ বাংলাদেশের যারা আবেগপ্রবণ দর্শক তাদের কাছে হিরো হওয়ার যে চেষ্টা আজকে কিন্তু এসে বোঝা গেল মোহাম্মদ ইউনেস আসলে সব কিছুর ভাওতাবাজির জনক শেষ আট মাসে ঠিক কি কি বলেছিলেন মোহাম্মদ ইউনেস এবং তার সরকারের লোকজন তিনি বলেছিলেন শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে ভারতের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনাটি কোথায় আছেন তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতবর্ষে থাকুক কিন্তু ভারতবর্ষ যেন শেখ হাসিনার মুখ বন্ধ করে না হলে আমরা ছেড়ে কথা বলবো না আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনা কোথায় আছেন আজকের দিনে দাঁড়িয়ে শেখ হাসিনাকে দিনের পর দিন অতিথি আপ্যায়নে রেখে দিয়েছে ভারতবর্ষ আর আপনি কিছুই করতে পারলেন না উল্টে নরেন্দ্র মোদীর পায়ে ড্রাইভ দিয়ে দিলেন আপনাকে দেখে মালদ্বীপসের যে প্রেসিডেন্ট তার কথা বারবার মনে পড়ে কি যেন না ওনার মৈজু উনি কি করেছিলেন ভোটে জিতে এসেছিলেন ভারত বিরোধিতা করে এখন তিনি ভারতের সঙ্গে একাধিক চুক্তি করতে চাইছেন কারণ মালদ্বীপ যে ট্যুর এন্ড ট্রাভেলিং যে বিজনেস তা মুখ থুবড়ে পড়েছে এমনকি তিনি ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে চাইছে অর্থাৎ ভারত বিরোধিতা করে হয়তো মসনদে বসে থাকা যায় কিন্তু মসনদে বসে থাকার পর বোঝা যায় ভারত পাশে না থাকলে আসলে সরকার চালানো ঠিক কতটা কঠিন হয়ে পড়ে মালদ্বীপসের কথা ভুলে যান শ্রীলঙ্কার কথা দেখুন আজকে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট তার পার্টির উত্থানটাই হয়েছিল ভারত বিরোধিতা করে শুধু আজকে থেকে নয় যখন তামিল শ্রীলঙ্কানদের উপর নির্বিচারে হত্যা করা হচ্ছিল একাধিক ঘটনা ঘটেছিল তখন ভারতবর্ষ কেন পিস কিপিং ফোর্স পাঠিয়েছিল সেখান থেকে জন্ম আজকে শ্রীলঙ্কার প্রেসিডেন্টে সেই পার্টির আর আজকে থাইল্যান্ড থেকে নরেন্দ্র মোদী উড়ে যাবেন শ্রীলঙ্কায় শুধুমাত্র একটি ডিফেন্স ডিল করতে যা আবার বাংলাদেশের বিপক্ষে কাজে লাগানোর ভারতবর্ষের সব থেকে বড় হাতিয়ার অর্থাৎ ভারত বিরোধিতা করে দিনের পর দিন রাজনৈতিক রাজনৈতিক যে ময়দান সেখানে টিকে থাকা যায় কিন্তু আসলে ক্ষমতায় বসে ভারতকে পাশে না পেলে চেয়ারটাও নড়ে যেতে পারে তা কিন্তু ভারতবর্ষ অন্তত এই মোহাম্মদ ইউনেসকে বুঝিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের সম্পূর্ণ দায়িত্ব তিনি নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন মোহাম্মদ ইউনেস কি বলেছিলেন মোহাম্মদ ইউনেস বলেছিলেন কেউ বা কারা আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে গেছে আমাদের নিয়ে নালিশ করার জন্য তাহলে আপনি জানেন ভারত আপনাদের বিপক্ষে নালিশ করতে গেছে আর জেনে শুনেও কেন ভারতের সঙ্গে মিটিং করার জন্য এতটা উদ্গ্রীব হয়েছিলেন জেনে শুনেও নরেন্দ্র মোদীর বিরোধিতা যে সাংবাদিকদের সম্মেলনে করেছেন সেই নরেন্দ্র মোদীর সঙ্গে মিটিং করতে আজকে আপনার যে মহৎ হৃদয় তা একবারও কাঁপল না আজকে এমন কিছু নিউজ আপনাদেরকে দেব ডক্টর ইউনুস এবং নরেন্দ্র মোদীর বৈঠকে কি আলোচনা হলো কি নিয়ে কথা হলো এই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং সেই সাথে হাসিন আপা বেশি বাড়াবাড়ি করছিল না সেই বাড়াবাড়িটাও কমে যাবে আজকে নিউজটি একটু দেখেন পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বার্তা আজকে আপনাদেরকে শোনাবো ওই যে যুক্তরাষ্ট্রে যে শুল্ক বৃদ্ধি করছে না কি মনে করছেন এটা নিয়ে ডক্টর নিউজ কাজ করবে না করা কথা বলছে এবং নির্বাচন নিয়ে যারা বেশি লাফালাফি করতেছেন এত লাফালাফি করার কিছু নাই নির্বাচন নিয়েও ডক্টর নিউজ কথা বলছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করবো অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন প্রথমে আসেন এই যে শুল্কর বিষয় নিয়ে ডক্টর ইউনুস কি সমাধান করলো সেটা একটু বলি তারপরই নরেন্দ্র মোদির সাথে কি বৈঠক হলো এ ব্যাপারে আপনাদেরকে জানাইতেছি ডক্টর বলছেন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনা করে শুল্ক ইস্যুর ইতিবাচক সমাধান করা হবে আমরা বিষয়টি পর্যালোচনা করছি যেহেতু এটি একটি আলোচনার যোগ্য তাই আমরা আলোচনা করব এবং আমি নিশ্চিত যে আমরা সর্বোত্তম সমাধানে পৌঁছাবো এবার কি বলবেন সমাধান তো করে ফেলাইবে কোনো টেনশন নাই বুঝছেন এর ফাঁকে আরো একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই খুশি হয়ে যাবেন আলহামদুলিল্লাহ লিখতে বাধ্য হবেন অনেক খুশি হবেন সেটা হচ্ছে পাঁচ হাজার চিকিৎসক নিয়োগের পরিকল্পনা নিয়েছে সরকার বুঝছেন স্কিন আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন আরো কিছু বিষয় লেখা আছে আপনারা একটু মনোযোগ দিয়ে পড়তে পারেন এটা সরকার দায়িত্ব নিছে ডক্টর ইউনুস বিমস্টেকের সম্মেলনে যে কথাগুলো বলছে তার ভিতরে অন্যতম একটা কথা হচ্ছে এমন কিছু সংস্কার দেশের জন্য আমি করে যেতে চাই নির্বাচনের আগেই যেটা মানুষ সারা জীবন মনে রাখবে আমি দেশের জন্য কাজ করতে চাই ডক্টর ইউনুস এই কথাটা বলছে বুঝছেন চলেন এবার নরেন্দ্র মোদীর সাথে কি বৈঠকে কি আলোচনা হলো সে ব্যাপারে আপনাদেরকে একটু জানাই তার আগে ছোট একটা নিউজ আপনাদেরকে আবারও দিয়ে দিই প্রয়োজনীয় সংস্কার শেষে নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন হবে বাংলাদেশে বিমস্টেকের সম্মেলনে ডক্টর ইউনুস নির্বাচন এই কথাটা বলছে যে নির্বাচন মাস্ট বি হবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ এবার চলেন যেটার জন্য অপেক্ষা করতেছিলেন যা আসলে কি আলোচনা হলো স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা খুশি হয়েছেন আপনারা কি মনে করছেন দাদা বাবুর সাথে বৈঠক করবে আর এমনি এমনি কোনো কথাবার্তা কিছুই হবে না আপাকে নিয়ে কি কথা হলে এবার একটু শোনেন হাসিনাকে ফেরত চাইলেন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেই জায়গায় যে কথাগুলো তিনি বলছেন এই কথাগুলো আসলে শোনার মতো বিমস্টেকের সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আধা ঘন্টার বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহ বিভিন্ন সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করা হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন শফিকুল আলম বলেন বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলস্প্রুত হয়েছে কথাটা তিনি বলছেন আমাদের সঙ্গে পারস্পরিক সংশ্লিষ্টতা এবং সব ইস্যুতে আলোচনা হয়েছে প্রেস সচিব বলেন শেখ হাসিনার প্রত্যবর্তন এবং ভারতে বসে তিনি যে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন যেমন আমি দেশে ফিরব আমি ক্ষমতা পাবো এসব নিয়ে বিষয়গুলো বৈঠকে তুলে ধরা হয়েছে এছাড়া সীমান্তে হত্যা তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক সংশ্লিষ্ট বিষয়ে ফলস্ফূর্ত আলোচনা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর এই প্রথমবারের মতো অধ্যাপক ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো বুঝছেন কামটা ঘটা দিছে সব বিষয়ে কথা বলছে আর একটা বিষয় আপনাদেরকে একটু জানাই ডক্টর নিউনসকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন নরেন্দ্র মোদী আহ সালে এমন একটি ছবি উপহার দিলেন পাম দিস না পাম দিস না দুই হাজার পনেরো সালে ছবি দিয়ে কি বুঝাইতে চাইতেছেন সেভ নিয়ে কথা বলা বাদ দিব এই বঙ্গোপসাগরে এই মানে ব্রিজতলা বাদ দিব হাসপাতাল করা বাদ দিব আপনাদের আবার ভারত যাব এটা যদি ভাইবা থাকেন দাদা বাবু তাহলে আপনি বোকার স্বর্গে আসেন ইউনিভার্সিটি না যায় না এই কি আপনি মমতাজ পাইছেন যে ভারতে ডাইকে নিয়ে একটা মেডেল হাতে ধরা দিলেন সে আপনার গুণকীর্তন গাবে আমাদের একটা মন্ত্রী আছিল কি যেন নাম বলে যে বলতো যে আমাদের বিজয় ভারতের বিজয় আমাদের পাওনা ভারতের পাওনা আমি জানে যে ভারত কূটনীতিতে অত্যন্ত জানু এখন এই জানু প্লেয়ারদের সঙ্গে আজকে কিন্তু উল্টা খেলে দিছেন ডক্টর মোহাম্মদ ভিডিও শুরুটা দেখেন ভারতের প্রধানমন্ত্রী সহ সবাই বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ঢুকছেন এক এক করে কিন্তু সব দাঁড়ায় গেলেন লাস্টে নরেন্দ্র মোদী উঠে দাঁড়ালেন এটা তো গেল এই ভিডিওতে প্রমাণ করে যে ভারত উল্টা অত্যন্ত আকাঙ্ক্ষিত ছিল এরকম একটি বৈঠকের জন্য আগে মনে করা হচ্ছিল যে মানে বাংলাদেশ মনে একদম মুখায় আছে সাইড বৈঠকের জন্য চিঠি দিল মানে এত কেন নমনম কিন্তু এই ভিডিওর চিত্র কিন্তু প্রমাণ করলো যে না পাল্টা কূটনীতিক চালে ধরাশায়ী হলো কিন্তু ভারতীয় টিম যে সবাইকে বসায় রাখলো মানে ইউনুসের পক্ষ থেকে যারা কূটনীতিক এই আলোচনাগুলোর জন্য আয়োজন করছিল তারা বসায় রাখলেন বা ভারতের যারা আয়োজক তারা বসে থাকলেন নির্দিষ্ট সময়ে তারা বসে থাকলেন নির্দিষ্ট সময় একটু পরে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস এমনভাবে প্রবেশ করলেন মনে হচ্ছিল যেন তারা মোদীর জন্য খুবই আকাঙ্ক্ষিত বা প্রতীক্ষিত এবং সেরকম একটা ভিডিও আমরা দেখলাম গেল এটা তারপরে দেখেন সম্পর্ক বিনির্মাণের ক্ষেত্রে ঘনিষ্ঠ করার ক্ষেত্রে কিছু স্মৃতি কিছু চিহ্ন কিছু উপহার সেগুলি অনেক বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইনুস কিন্তু সেই কাজটি করলেন তিনি এমন একটি ছবি উপহার দিলেন নরেন্দ্র মোদীকে বলা যায় যে ভারতীয় টিম তার যোগ্য নিয়ে গেছে তারা ভাবতেই পারেনি যে এইরকম যেখানে টানা পড়ন সেখানে যেখানে বৈঠক হওয়াটাই মুশকিল বৈঠক হবে কি হবে না শেষ পর্যন্ত যেখানে অনিশ্চয়তা মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছিল একশো তম ভারতীয় বিজ্ঞান কংগ্রেস সেই কংগ্রেস থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে স্বর্ণ পদক দেওয়া হয় আর সেই স্বর্ণ পদকটা ডক্টর ইনুসের হাতে তুলে দিয়েছিলেন নরেন্দ্র মোদী সেই ছবি দুই সাল দুই হাজার পনেরো সালে তেসরা জানুয়ারি আর এখন দুই তো পঁচিশ থেকে বছর বছরের ছবি সেটা বাধাই করে নিয়ে ইনুস হাজির হয়েছেন ভারতীয়রা তো কল্পনাও করতে পারেনি এমন একটা ছবি দিয়ে ডক্টর ইনুস স্মরণ করা দিলেন যে দাদা তুমি ভাই তুমি যাই বলেন না কেন আমাকে দশ বছর আগে কিন্তু দেখতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ